আসসালামু আলাইকুম। হিসেবের খাতায় শুধু হিসেবই করে গেলাম, কখনো হিসেব মেলাতে পারলাম না। 18 বছর ধরে শুধু যুদ্ধই করে গেলাম, শান্তি কখনো পেলাম না। আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। একবার যখন আপনাদেরকে ভালোবেসে ফেলেছি, আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনাদের ছাড়া এখন আমি কেন জানি থাকতেই পারি না। আমার চারিপাশটা একেবারেই বিষাক্ত হয়ে গেছে। আমি আর আর পারি না। তাই তো শত কষ্টের মাঝেও ঘুরে ফিরে ঠিক এই অনলাইনে আমার প্রিয় আপু ভাইয়াদের কাছেই আমি ফিরে আসি। তাই তো দয়া করে আপনারা আমাকে অন্তত আঘাত দিবেন না, কষ্ট দিবেন না। কারণ আমরা এই অনলাইনে আছি, কেউ কাউকে চিনি না, জানি না। কিন্তু তারপরেও একটা মায়া, একটা ভালোবাসা কিন্তু তৈরি হয়ে গেছে। আর ভালোবাসা থাকলে কিন্তু সেখানে দুঃখ, কষ্ট, আঘাত থাকে। তাই তো কথাটা বললাম যে কেউ কষ্ট দিয়েন না। এ জীবনে কষ্ট আর সইতে পারি না, আর কষ্ট নিতে পারি না। তো যাই হোক, সকালবেলা চিতাই করে নিয়েছি, নিয়ে নাস্তা করে নিলাম। নিয়ে আমি তেলাপিয়ার মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে নিলাম। আর 2 দিন থেকে প্রচুর শীত পড়ছে, শীতে কোনো কিছু করাটা যেন খুব কষ্ট। তারপরে তো করতেই হবে, পেট আছে যখন তখন খেতে হবে, আর খাওয়ার জন্য কাজ করতে হবে। আর এই পেটের জন্যই আমাদের জীবনে এত যুদ্ধ। তো যাই হোক, অনেক কষ্ট করে মাছগুলো বেছে পরিষ্কার করে ভেজে নিলাম। আর মাছ, তেলাপিয়ার মাছ আমি ফুলকপি আর আলু দিয়ে যেহেতু রান্না করব, তাই ফুলকপির আলু একটু তেলে ভেজে নিলাম। আজ দুদিন থেকে আমি যেমন বাড়িতে থাকি না, আমার প্রিয় আপু ভাইয়ারা জানে, যারা আমার ভিডিওটা নিয়মিত দেখে তারা সবাই জানে। আজকেও বাইরে যাব, তবে আজকের বাইরে যাওয়াটা শত কষ্টের মাঝেও একটা ভালো লাগা। বাইরে যাব বলতে আমি রাজশাহী যাব, আমার একটা পার্সেল আসবে, সেই পার্সেলটা নিতে। আমার খুব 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 কাছের একজন আমার জন্য পার্সেল পাঠিয়েছে। আমার মেয়ের বাড়ি থেকে পার্সেলটা আসছে। যদিও আমার মেয়ে আমার কাছে নেই, আমার মেয়ে তাদের বাড়িতেও নেই, কিন্তু তার বাড়ি থেকেই আমাদের জন্য ভালোবাসার কিছু জিনিস আসছে। আর সেই পার্সেলটা আমি নিতে যাব। তাই তো ঝটপট করে রান্নাগুলো সেরে নিচ্ছি। আমার জুবাইয়ের জ্বর নেই, কিন্তু একটু ভালো আছে এখন কালকে চাইতে। জুবাইরকে আবার একা রেখে আমি আর ওর আব্বু ছুটবো রাজশাহীতে। আর যে প্রচুর শীত, মনে হচ্ছে না যে শীতে বাইরে বের হই, কিন্তু কি বলবো, যেহেতু ভালোবাসার জিনিস আসছে, তাই তো ভালোবাসার জিনিসকে তো আর অবহেলা করতে পারি না। ছুটে যাব সে ভালোবাসার জিনিসগুলো নিতে। আমার মেয়ের বাড়ি থেকে আসছে ভালোবাসার জিনিস, সেটা কি আর অবহেলা করা যায়? এই তো একবারে সেজেগুজে রেডি হয়ে গেলাম বাইরে বের হওয়ার জন্য।
আর রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। জুবাইরকে বললাম খেয়ে নিও। তো আমার জুবাইর এমনই পাগলা যে ও আমাকে ছাড়া খেতেই চায় না। তো যাই হোক, রাজশাহীতে যে পার্সেলটা নিয়ে নিলাম, নিয়ে চলে আসলাম এক মুহূর্তে বাড়িতে। প্রচুর শীত, কিন্তু কেউ আমার কথা শোনে না, মানে না। শীত ভাবছি যে এসে একটু আরাম করব, তারপরে পার্সেলটা খুলবো, না। জুবাইরের আব্বু বলছে এক্ষুনি পার্সেল খুলবো, আসো। তো ওরা বাপ ছেলে দুজনে এখানে আছে, তো ওর আব্বুই খুলছে। আর আমি এখন ক্যামেরাম্যান, আমি এখন ক্যামেরা ধরে আছি। তো এই তো বেশ কয়েকটা বক্স বের হচ্ছে। এই বক্সের ভেতরে ভালোবাসা আছে, শুধুই ভালোবাসা। আমি জানি যে বক্সে যে খাবারগুলো আছে এই খাবারগুলো খেলে শেষ হয়ে যাবে, কিন্তু যে ভালোবাসার ছোঁয়া আছে এই ভালোবাসাটা কখনোই শেষ হবে না, আজীবন থাকবে, আজীবনের ভালোবাসা। জীবনে কত মানুষ আসবে আর কত মানুষ চলে যাবে, অনেক মানুষ চলে গেছে। আর যে মানুষগুলোকে পেয়েছি সেই মানুষগুলোকে আঁকড়ে ধরে বেঁচে থাকার চেষ্টা করছি। আল্লাহ শুধু আমাকে, আমার পরিবারকে, আমাদেরকে শক্তি দিও, ধৈর্য দিও, অনেক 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 ভালো পর্যায়ে একদিন আমাদেরকে নিয়ে যেও, মাথা উঁচু করে দাঁড়ানোর মতো ক্ষমতা দিও। এই যে এখানে কি সুন্দর সুন্দর পিঠা, আমি পিঠাগুলোর যদিও নাম জানি না, তবে এটা একটা শামুক পিঠা। এখানে সব বিভিন্ন ধরনের ডিজাইন করা আছে, রসে ডুবানো আছে। পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর। এখানে কুশলি পিঠাও আছে। জুবাইরের আবার কুশলি পিঠা খুব পছন্দ। তো তিনটা বক্স আছে, তিনটা বক্সেই এই ধরনের ভেজানো মিষ্টি পিঠা। তো তারপরে এখানে জুবাইরের আর একটা পছন্দের পিঠা দিয়েছে, এই যে কুড়মুড়ে একদম মরমরে ঝাল পিঠা। এই পিঠাটা খেতে কিন্তু বেশি মজা। আর আমি যেহেতু মিষ্টি খাবার খাই না, ঝাল খাবার পছন্দ করি, তাই জুবাইরের সাথে আমার এই পিঠাটাও খাওয়া হবে। আর এই যে এখানে ভাপা পিঠা দেওয়া হয়েছে, ভাপা পিঠাতে কিন্তু একটু গুড় দেওয়া নাই, গুড় ছাড়াই, যেহেতু অনেক দূর থেকে এসেছে তাই গুড় দেওয়া নাই, কিন্তু খাওয়ার জন্য আলাদাভাবে কিন্তু এই যে লালি গুড় দেওয়া আছে। এই লালি গুড় কিন্তু একদম খাঁটি, খুবই ভালো। যেহেতু আমার মেয়ের বাড়ির পাশে এগুলো হয়, তাই তো অতি যত্নে দেখে শুনে নেওয়া। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।